দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুমিল্লার চৌদ্দগ্রামে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। ফিতা কেটে এই প্রদর্শনীর উদ্বোধন করেন চৌদ্দগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামাল হোসেন। উপজেলা প্রাণী সম্পদ কার্যালয় প্রাঙ্গণে 30টি স্টলে এই প্রদর্শনীর আয়োজন করা হয়। বিভিন্ন প্রাণী, পশু পাখি ও উদ্বোধনী যন্ত্রপাতি এই প্রদর্শনীতে স্থান পেয়েছে। রয়েছে দগ্ধজাত খাবার পণ্য, প্রাণীজ খাবার ও বিভিন্ন ঔষধ কোম্পানির স্টল। বুধবার 26শে নভেম্বর সকালে প্রাণী সম্পদ কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আব্দুল্লাহ আল মামুন সাগরের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জোবায়ের হোসেন, চৌদ্দগ্রাম থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হিলাল উদ্দিন আহমেদ, চৌদ্দগ্রাম প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বেলাল হুসাইন, উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ নাহিদ হাসানের সঞ্চালনায় এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। Desk report, Chauddagram Tribune.
সার্বিক সফলতা কামনা করছি এবং এই আয়োজনে তাদের যে উদ্দেশ্য, আপনাদের মাধ্যমে যে পুরো চৌদ্দগ্রামে ছড়িয়ে দেওয়ার যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য যাতে ভালোভাবে বাস্তবায়ন হয়, ওই বাস্তবায়নে আপনারা যারা সামনে রয়েছেন সকলেই সার্বিক সহযোগিতা করবেন।
বাংলাদেশে যে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ শুরু হলো, সপ্তাহব্যাপী এই প্রোগ্রামটি হবে আমাদের। আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে প্রাণী সম্পদ নিয়ে আমরা যে কাজ করছি, আমাদের অগ্রগতি, আমরা কতটুকু পিছিয়ে আছি, কতটুকু আমরা এগিয়েছি, এটা জাজমেন্টের একটা সময়।
গ্রামীণ জনপদে এই প্রাণী সম্পদ প্রত্যেকটা ফ্যামিলির বিভিন্নভাবে আর্থিক সচ্ছলতা দান করতেছে।
যারা আছেন, আগে এক সময় আমাদের বয়স যখন 10-12 ছিল, বছরে গরুর গোশত বা মুরগি, আপনার এই মুরগির মাংস আমরা কয়বার খেতাম, এটা একটু আমরা সবাই মনে করি। আমার কাছে মনে হয় আমি যখন ছোট ছিলাম, একমাত্র বিয়ের দাওয়াত এবং ঘরে কোনো অনুষ্ঠান না হলে গরুর গোশত, মুরগির মাংস খুব একটা রান্না হইতো না। এখন কিন্তু মোটামুটি আল্লাহ তাআলা শুকরিয়া বলতে হবে, মোটামুটি মাংসটা কিন্তু মোটামুটি সবার কাছে কিন্তু এখন মানে প্রতিদিন খেতে না পারলেও মাসে অন্তত আমরা খেতে পারি, এটা অন্তত আমরা বলতে পারি, এটা আল্লাহ তাআলা শুকরিয়া।
আমরা সবাই জানি যে বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ এবং যে আজকের যে আমরা যে অনুষ্ঠানটিতে উপস্থিত হয়েছি সেটিও কৃষিরই একটি বৃহৎ একটি খাত, যেটি প্রাণী সম্পদ খাত। এই দেশের অর্থনীতি সহ এবং আমাদের যে জিডিপি রয়েছে, জিডিপিতে এই প্রাণী সম্পদ খাত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে, আপনারা জানেন। সুতরাং আজকের যে প্রদর্শনীটি রয়েছে, আজকের প্রদর্শনীতে আমরা যদি এখানে লক্ষ্য করি, আমরা দেখব যে এই প্রাণী সম্পদ খাতকে, যেহেতু এটি বাংলাদেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ খাত, সুতরাং এই খাতকে কিভাবে আরো এগিয়ে নেওয়া যায়, এই খাতের উন্নতি কিভাবে করা যায়, সেজন্য আপনারা লক্ষ্য করবেন যে আমরা এখানে দেখেছি যে বিভিন্ন প্রযুক্তি, উন্নত যে প্রযুক্তিগুলো রয়েছে, সেই প্রযুক্তি এখানে আমরা প্রদর্শনী করছি।